হাই বন্ধুরা, সবাই কেমন আছো আর কি করছো এখন? সবাই কি খুব ব্যস্ত? কিন্তু তোমরা অপেক্ষা করছো তো আমার? আজকে একটু লেট করে ফেলেছি, কারণ সকালবেলাতেই আজকে ভীষণ পার্সোনাল প্রেডিকশনের এত মানে প্রেশার এসে গেছে যে অনেকটাই লেট করে ফেলেছি। প্রথমে তো ভাবছিলাম এতটা লেট হয়ে গেছে আর রিডিং আপলোড করব না, বাট ভাবলাম না, আমার বন্ধুরা তো অপেক্ষা করে, ঠিক আছে একটু লেট করেই আমি রিডিংটা আনি। তো লেট করেই নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, সেই মানুষটি তোমাকে নিয়ে কি অনুভব করছে এই সকালবেলায়, সেটাই দেখে নেব। সেটাই হচ্ছে আজকের টপিক এবং প্রতিদিনই এই রিডিং আসছে। আর তোমরা অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো চোখ বন্ধ করে, আর রিডিংটা দেখতে থাকো। আর বলবো, যারা তোমরা আমার সঙ্গে কানেক্ট হতে চাইছো, যারা সমস্যায় আছো, যারা পার্সোনাল গাইডেন্স চাইছো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো আমার নতুন নাম্বারে 9477681487। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই আমাকেই পাবে। এবং আগের নাম্বারটাতে আর কেউ হোয়াটসঅ্যাপ করো না, কারণ সেই নাম্বারটাতে আর কোনো রকমভাবেই আমি নেই এবং নাম্বারটা উড়ে গেছে, তো একদমই ওখানে আর মেসেজ করো না, ওকে? নতুন নাম্বারে মেসেজ করো। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে চাইছো, প্লিজ কেউ কল করো না, তোমরা সবাই হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? তো চলো শুরু করছি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ, তুমি যাকে পছন্দ করো, ভালোবাসো, সেই মনের মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। দেখো নিজে নিজে কার্ড পড়ে যাচ্ছে। সেই মানুষটা তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। ওরে বাবা, দেখো খালি কার্ড পড়ে যাচ্ছে কেন? ভীষণ অস্থির, সে ভীষণ অস্থির আজকে। সেই মানুষটা তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মর্নিং ফিলিংস কি আছে, তার মর্নিং ফিলিংস কি তোমার জন্য, মর্নিং ফিলিংস কি। দেখো এটাও পড়েছিল, দেখলে, মানে এই কার্ডটা সত্যি নিজে নিজেই আসতে চাইছিল, মুন কার্ড। বন্ধুরা কি অবস্থা, সব কার্ড এসে গেছে গো। বললাম না মানুষটা খুব অস্থির হয়ে আছে, কি করবে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, ভীষণ একটা সিদ্ধান্তহীনতায় ভুগছে, সিদ্ধান্তহীনতায় ভুগছে। দেখো তোমাকে তো ভালোবাসছে প্রচন্ড, একটা সুন্দর এবং একটা সৎ, তোমার প্রতি একটা ফিলিংস আছে, এবং বাট ফিলিংস থাকলেও ভীষণভাবে বুঝে উঠতে পারছে না, মানে নিজের মধ্যেই নিজের না মানে একটা দ্বন্দ্ব চলছে, কি করবে বুঝে উঠতে পারছে না। এবং এখানে দেখতে পাচ্ছি তোমার দিকেও থার্ড পার্টি আছে এবং ওই দিকেও কিন্তু অপশান আছে। তোমার ভালোবাসার মানুষের জীবনে অন্য কোনো অপশান কিন্তু এসেছে এবং সেই জায়গা থেকেই সে ভীষণভাবে প্রেশার পাচ্ছে। দেখো, কারণ চাইছে তো সে তোমাকে, তোমাকেই ভালোবাসে, কিন্তু কোনো অন্য একটি জায়গা থেকে কিন্তু কানেকশন এসেছে, কোনো অন্য মানুষ তাকে কোনোভাবে প্রপোজ করেছে, আইদার কোনোভাবে কানেকশন এসেছে, সে বুঝিয়েছে যে সে তাকে চায়, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে, বুঝতে পেরেছো? কিন্তু তোমার দিকে প্রচুর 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 টাফ সিচুয়েশন হয়ে আছে, তুমি একদম থার্ড পার্টিতে জর্জরিত। দেখো প্রচণ্ড একদম থার্ড পার্টি আছেই আছে, মানে থার্ড পার্টি এখানে তোমার দিকে তার দিকে দুদিকেই এখন হয়ে গেছে। বাট উনি যেটাতে বেশি টাফ সিচুয়েশন ফিল করছে তোমার দিকের থার্ড পার্টিতে, বুঝতে পেরেছো? উনি ভাবছে যে আজ যদি তোমার জীবনে অন্য কেউ না থাকতো, তোমার দিকে তুমি যদি একদম পুরোপুরি ফ্রিলি এগিয়ে আসতে পারতে, তাহলে কিন্তু আমি তোমার দিকেই এগাতাম, তুমি আমার জগৎ। উনি কিন্তু বাই হার্ট তোমাকেই ভালোবাসে, বাই হার্ট যদি কাউকে লাভ করে থাকে সেটা কিন্তু তোমাকে। এবং সকালবেলায় সেটা মানে বাই হার্ট সেটা তোমাকে তার ভিতর থেকে বারবার বেরিয়ে আসছে যে আমি কিন্তু তোমাকেই চাই, আমি কিন্তু অন্য কোনো অপশানকে নিতেই চাই না, অ্যাকসেপ্টেন্সেই যেতে চাই না। কিন্তু মানে ওনার কাছে এটা একটা প্রেশার হয়ে যাচ্ছে, উনি বুঝে উঠতে পারছে না আসলেই উনি কোনো সিদ্ধান্ত নিতে চাইছে। দেখো জীবনের একটা সময় আসে যেই সময়ের পরে একটা এজের পরে গিয়ে একটা সিদ্ধান্ত তো নিতেই হয়, সেই সিদ্ধান্ত না নিলে জীবনটা কোথাও ঘেঁটে যায়। তো সেই জন্যে তিনি একটা সিদ্ধান্ত নিতে চাইছেন যে আমার জীবনে কি হতে চলেছে এবং তুমি কি আসতে পারবে, তুমি কি সমস্ত বাধা ত্যাগ করে আমার কাছে আসতে পারবে। দেখো 5-5 এর কম্বিনেশন, তো উনি একটা চেঞ্জিং এক্সপেক্ট করছে তোমার কাছ থেকে এবং উনি চাইছে এই যে বোঝাটা কোথায়, বোঝাটা হচ্ছে এই থার্ড পার্টি, তোমার দিকের যে থার্ড পার্টি সেই হচ্ছে তার মাথার বোঝা, এবং সকালবেলায় সেটা বেশি বেশি করে ফিল করছে এবং সেইখান থেকে তিনি বেরোতে চাইছে। দেখো উনি সেই জায়গাটা থেকে ক্ল্যারিফিকেশন পেতে চাইছে তোমার কাছ থেকে যে তুমি কি পারবে বেরিয়ে আসতে, বা তুমি কি সব কিছু ত্যাগ দিতে পারবে আমার জন্য। দেখো এখানে অনেকের জন্য অনেক রকমভাবে থার্ড পার্টি অ্যাটাক আসছে, আইদার হতে পারে তোমার ফ্যামিলি তোমার থার্ড পার্টি, বা হতে পারে যে এখানে না আমার আরও একটা ব্যাপার মনে হচ্ছে যে তুমি কিন্তু আরও উচ্চশিক্ষা চাও, তুমি কিন্তু তোমার জীবনে আরও মানে আরও উঁচু পোস্টে বা তুমি তোমার কেরিয়ার হোক বা তুমি যদি কোনো কেরিয়ার আছে তো তুমি আরও আরও বেশি হায়ার লেভেলে যেতে চাইছো। তো সেই জায়গাগুলো থেকে উনি ভীষণভাবে প্রেশার পাচ্ছে, উনি বুঝে উঠতে পারছে না আদৌ তুমি তোমার এই সমস্ত জিনিসগুলো থেকে কখনো বেরিয়ে আসতে পারবে কিনা, বুঝতে পেরেছো? তো তার কাছে কিন্তু এগুলো ভীষণ বড় প্রেশার হয়ে যাচ্ছে এবং কোথাও যেন আমি দেখতে পাচ্ছি তোমার ফ্যামিলিও কিন্তু এই সম্পর্কটা মেনে নিচ্ছে না এবং তুমি সেখান থেকেও বড় সড়ো একটা প্রেশার পাচ্ছ। এবং তিনি কিন্তু এই জন্যেই ভাবছে যে তুমি কি আদৌ কোনোদিনও এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবে, আদৌ তুমি কি কোনোদিনও তোমার ভালোবাসার যে মানুষ তাকে পূর্ণ সাপোর্ট করতে পারবে, নাকি তুমি বারবার এই জায়গাগুলোতে আটকেই থাকবে। কারণ উনি কোথাও দেখছে যে তার নিজের হয়তো আর কোনো সময় নেই, তাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। তার কোথাও ভিতর থেকে একটা নকিং আসছে যে এবার সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে, কিন্তু তিনি কোথাও তোমার জন্য কিন্তু আটকা পড়ে আছে, বুঝতে পেরেছো? তার জীবনে কিন্তু অন্য একটি অপশান এসেছে, কিন্তু সেটাও কিন্তু সে ঠিকভাবে কিন্তু অ্যাকসেপ্টেন্স তার মধ্যে আসছে না। হ্যাঁ, হয়তো টুকটাক যোগাযোগ আছে, টুকটাক কথাবার্তা বলছে, কিন্তু সম্পূর্ণভাবে অ্যাটাচড হতে পারছে না, কারণ উনি চাইছে, অ্যাকচুয়ালভাবে চাইছে তোমাকে, বুঝতে পেরেছো? কিন্তু বুঝে উঠতে পারছে না যে তোমার লাইফে উনি থাকতে পারবেন না, পুরোপুরি বেরিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? মনটা কিন্তু ভেঙে চুরে যাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না। মানে এই জিনিসটা সকালবেলায় তার মাইন্ডে বারবার করে আসছে যে হয়তো তুমি এই জায়গা থেকে বেরোতে পারবে না আর আমাকে তোমার লাইফ থেকে হয়তো বেরিয়ে যেতে হবে, এবং সেইটা ভেবে ভেবে কিন্তু তার ভিতরটা কিন্তু ভেঙে চুরে যাচ্ছে। ভীষণভাবে একটা অস্থিরতা তার মধ্যে কিন্তু চলছে। ফাইভ অফ সোর্স, ভীষণভাবে নিজের সঙ্গে একটা নিজের দ্বন্দ্বে মেতে উঠেছে। মানে এই যে পিছনে মানুষগুলো না, এগুলো ওনারই সত্তা, বুঝতে পেরেছো? ওনারই আরও সত্তা যার সঙ্গে ওনার মারপিট চলছে এবং উনি বুঝতে পারছে না ওনার কাকে চুজ করা দরকার, ওনার কি সিদ্ধান্ত নেওয়া দরকার, উনি ঠিক বুঝে উঠতে পারছে না। এবং পুরো পজিশনটা ওনার কাছে একটা বোঝার মতো লাগছে। এবং সব আমার আজকে চ্যানেল হচ্ছে এটা যে উনি কিন্তু এই সমস্ত ব্যাপার থেকে এতটা ডিস্টারবেন্স ফিল করছে যে তিনি কিন্তু নিজের কাজের জায়গাতেও ঠিকভাবে মন বসাতে পারছে না এবং ভীষণভাবে ওনার পুরো পরিস্থিতিটা একটা বোঝা মনে হচ্ছে, পুরো পরিস্থিতিতে উনি স্টাক হয়ে গেছে। এবং এর থেকে কিন্তু তোমাদের মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট জোনও তৈরি হতে পারে, বুঝতে পেরেছো? এবং উনি কোথাও ওনার মাইন্ডের মধ্যে চলছে আমার মাথায় এত সব কিছু বোঝা, আমি ভেবে মরছি, আর তুমি কেন, মানে তোমাকে কোথাও উনি দেখে ভাবছেন যে তুমি খুব হ্যাপি আছো, তুমি খুব ভালো আছো। তো উনি ভাবছে যে আমি ভাবছি আমার কষ্ট হচ্ছে, আমি বুঝে উঠতে পারছি না, আমি সিদ্ধান্ত নিতে পারছি না, তুমি তো ভালোই আনন্দে আছো। মানে তার মধ্যে কোথাও যেন এই ব্যাপারটা কিন্তু ভীষণভাবে চলছে। এই জন্য তিনি কোথাও আজকে নিজের কর্মজীবনেও ঠিকভাবে কিন্তু মানে মনটাকে স্থগিত করতে পারছে না, মন সেইখানে পুরোপুরিভাবে দিয়ে ঠিকভাবে কাজকর্ম করতে পারছে না। কাজের জায়গাতেও উনি মানে সেই একটা ডিস্ট্রাকশন চলছে ওনার, বারবার করে মন সরে যাচ্ছে কাজের জায়গা থেকে। তো সেখান থেকে উনি কিন্তু মানে খুব এবার সত্তর দেখছে সোর্সের কার্ড এসেছে, খুব তাড়াতাড়ি একটা কিন্তু মানে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে চাইছে। এখানে ওয়ান্সের কার্ড একটা স্ট্রং সিদ্ধান্তে পৌঁছাতে চাইছে যে যে সিদ্ধান্তটা আমি আর পাল্টাবো না, বুঝতে পেরেছো? কিন্তু এখানে কিন্তু ওনার দিক থেকে তোমার কাছে প্রেশার আসতে পারে খুব তাড়াতাড়ি, যে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। হয়তো তোমাদের মধ্যে এখানে এইখান থেকে রাগারাগি ক্রিয়েট হতে পারে এবং সেখান থেকে হয়তো তুমি মানে তোমার সঙ্গে হয়তো কল মেসেজ কম কথা বলছে, এই যে একটা ভিতরে ভিতরে একটা চাপা একটা গুমোট ভাব চলছে তার, যে তুমি কেন পারছো না, তুমি কেন সব কিছু থেকে ভেঙে চুরে বেরোতে পারছো না। তো সেই জায়গা থেকে এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে তুমি বা সে ম্যারেড এইরকমও হওয়ার চান্স আছে, যে তুমি হয়তো মানে সে ম্যারেড সেটা মেনে নিতে পারছো না, নয় তুমি ম্যারেড, তুমি তোমার লাইফকে তোমার যে পার্সন আছে তাকে ছেড়ে আসতে পারছো না। তো যে কোনো একটা পরিস্থিতি এখানে কিন্তু ভীষণভাবে তাকে হার্ট করছে এবং তিনি আজকে সেই জিনিসটা নিয়ে ভীষণ ভীষণ ভীষণভাবে ভাবছে, বুঝতে পেরেছো? এবং তিনি ভালো নেই, তিনি ভীষণভাবে মানসিক অস্থিরতার মধ্যে আছে, তিনি কিছুতেই ভালো থাকতে পারছে না। দেখছো প্রচণ্ড তারই এনার্জি চ্যানেল করেছে আর প্রচণ্ড নেগেটিভ কার্ড এসে গেছে, তো তিনি একদম ভালো নেই, বুঝতে পেরেছো? তিনি কিন্তু উনি এটা ওনার মনে হচ্ছে তুমি যেমন ভালো আছো আমিও ভালো থাকতে চাই। আজকে যেন ওনার মাইন্ডের মধ্যে ওনার যে ভালো থাকাটা বড্ড বড় হয়ে উঠেছে, উনি কিন্তু ভালো থাকতে চাইছে, হ্যাঁ তোমার সঙ্গেই সেই জায়গাটা চাইছে, কিন্তু তিনি এটা ভাবছেন তুমি যদি দিনের পর দিন সেই জায়গাটা তাকে না দিতে পারো তাহলে কিন্তু তাকে অন্য কিছু চিন্তা করতে হবে। তো আজকে যেন তার মধ্যে একটা প্রতিবাদী সুরও আছে, বুঝতে পেরেছো? যে সে এই পরিস্থিতি থেকে এইবারে প্রতিবাদ করে একটা আন্দোলন করে বেরিয়ে আসতে চাইছে এবং কোনো স্ট্রং সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি যেমন নিজে নিতে চাইছে তেমন তোমার কাছ থেকে চাইছে, বুঝতে পেরেছো? তো উনি আজকে কিন্তু ভীষণভাবে মানে হয়তো উনি সাইলেন্স হয়ে আছে কিন্তু ওনার ভিতরটা সাইলেন্স হয়ে নেই, বুঝতে পেরেছো? উনি চুপ করে আছে, উনি হয়তো সেইভাবে তোমাকে কিছু বলছে না এখনো, উনি হয়তো মেসেজ করছে না, কল করছে না, কিন্তু ওনার ভিতরটা কিন্তু চুপ করে নেই, ওনার ভিতরটা কিন্তু ওনার সঙ্গে মারপিট করে মরছে।
তো সেই জন্যেই উনি কিন্তু প্রতিনিয়ত আজকে যুদ্ধ করছে, প্রতিনিয়ত আজকে কিন্তু এত বেশি ওনার মানে হার্ড লেবার হয়ে যাচ্ছে যে উনি কিন্তু ওনার মানে ওনার শরীরের থেকে মাথার কাজ বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? উনি ভীষণ ভীষণ আজকে একটা টাফ সিচুয়েশনকে ফিল করছে। ভালোবাসার চেয়েও কিন্তু আজকে কিন্তু ওনার মধ্যে আমি কি বলছি, একটা পরিস্থিতিটার বিরুদ্ধে প্রতিবাদী সুর আছে ওনার ভিতর থেকে আসছে। তো উনি আজকে সঠিক অর্থেই কিন্তু খুব আনন্দে নেই, কিন্তু আনন্দটা চাইছে জীবনে। উনি এই ভালো থাকাটাকে চাইছেন যে আমি ভালো থাকতে চাই। উনি ভালো থাকতে চাইছেন, উনি কোথাও ভালো নেই। ওকে, তো চলো এবারে তাহলে দেখে নিই যে তোমাদের মধ্যে তো এখানে দেখলাম স্টাক সিচুয়েশন, তোমাদের মধ্যে হয়তো কল মেসেজেস হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না ঠিকভাবে, তোমাদের মধ্যে কানেকশনটা অফ অন হতে পারে বা অফ হয়ে আছে। তো দেখবো আজকে এই মুহূর্তে ইউনিভার্স তোমাদেরকে কি অ্যাডভাইস করছে, ইউনিভার্স কি অ্যাডভাইস করছে এই সম্পর্ক নিয়ে বা তোমাকে কি অ্যাডভাইস করছে, চলো দেখে নিই ইউনিভার্সের অ্যাডভাইস কি আছে, ইউনিভার্স কি অ্যাডভাইস করছে, এঞ্জেলরা কি অ্যাডভাইস করছে, তোমাকে কি অ্যাডভাইস করছে। তিনটে কার্ড চ্যানেল হয়েছে, চলো দেখি কি অ্যাডভাইস করছে। দেখো, Eight of Earth, wow, the beginning. বন্ধুরা এখানে কিন্তু অফ অন সিচুয়েশন চলবে, ইউনিভার্স এটাই তোমাকে বলছে, প্রচুর বাধা আছে, একদম এক্স্যাক্ট বাধা আছে, ঠিক আছে? এবং বেশিরভাগই এই বাধাটা আমি এখানে জেন্ডার বিচার না করলেও ইউনিভার্স অনেকটাই তোমাকে বলতে চাইছে কোনো ফেমিনিন দ্বারা বাধা আছে। হতে পারে তুমি নিজেই যদি ফেমিনিন হও, তুমিই এই সম্পর্কের বাধা, তুমি নিজেই এই সম্পর্কটাকে ঠিকভাবে একটা পথ দিচ্ছ না, এই সম্পর্কটাকে একটা সিদ্ধান্ত দিচ্ছ না, একটা সম্পর্কটাকে একটা দিশা দিচ্ছ না, এটাও হতে পারে। তো একটা ফেমিনিন দ্বারা কিন্তু এখানে বাধা আসছে, কিন্তু তবুও এই সম্পর্কের মধ্যে তোমরা দুজনেই কিন্তু দুজন দুজনের প্রতি অ্যাট্রাক্টেড, তোমরা দুজন দুজনকেই ভালোবাসো, তোমরা দুজন দুজনকে পেতে চাও এবং তোমরা কোথাও যেন দুজন দুজনের একটা ভরসা, দুজন দুজনের একটা সাপোর্ট। তো সেখান থেকেই কিন্তু যতবারই দেখবে সম্পর্কটার মধ্যে মানে একটা হার্ডলস এলো, তবুও কিন্তু দেখবে বারবার স্টার্টিং আসছে, বারবার স্টার্টিং আসছে। তো off on off on off on চলতেই থাকবে, অফ অন ব্যাপারটা কিন্তু এখন চলতেই থাকবে। ইউনিভার্স বলছে নিজেকে কিন্তু একটা সিদ্ধান্তে আনতেই হবে। তুমি তোমার কথা এখানে ইউনিভার্স বলছে যে তুমি একটা সিদ্ধান্ত তৈরি করো যে তুমি কি করবে, ওকে, তো সেই জায়গা থেকেই এখানে কিন্তু বারবার ইউনিভার্স বলছে চিন্তা করো না, সম্পর্কটার মধ্যে স্ট্রাগল আছে, অনেক কিছু ঘটবে সম্পর্কটার মধ্যে, কিন্তু পুরো ফুল অফও ব্যাপারটা হচ্ছে না। তো off on off on off on ব্যাপারটা চলছে। তো আজকে সবাই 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 কিন্তু ক্লেম করো রিডিংটা, যারা অফ হয়ে আছো তারা এই যে অন সিচুয়েশনটাকে ক্লেম করো। তো সবাই কিন্তু টাইপ করো 111 the beginning of my love story, সবাই সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। আর ততক্ষণের জন্য দেখতে থাকো রাত্রিবেলার রিডিং আমার টুম্পা মালাকার চ্যানেলে। তো আজকের মতো সবাইকে টাটা।